Hello everyone, welcome back to my channel. অনেকদিন পরে নতুন একটা লং ভিডিও নিয়ে চলে এসেছি। আর ভিডিওর ইন্ট্রোটা আমি ঠিকঠাকভাবে দিতে পারিনি, কারণ এতটা তাড়াহুড়োর মধ্যে ভিডিওটা আমি শুরু করেছিলাম, তো ইন্ট্রো দেওয়ার কথা ভুলেই গেছি। তো দেখো, স্কুল থেকে ফিরে আমি ঝটপট রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম, কারণ আজকে আমাদেরকে সংযুক্তা ট্রিট দেবে, আমি তো বলেই দিলাম। তো যাই হোক, আমরা ফার্স্টে কেক নিয়েছিলাম টেস্ট অ্যান্ড বাইট থেকে, আর চলে এসেছিলাম রবিবারে। না না, আমরা গেছিলাম শুক্রবারে, চলে এসেছি রেস্টুরেন্ট রবিবারে। মেনু ঠিক করার জন্য আমার উপরে দায়িত্ব পড়েছে, তাই আমি বসে পড়লাম মেনু কার্ড নিয়ে। আর কি অর্ডার দেবো সেটা তো বুঝতে পারছিলাম না, কিন্তু ফাইনালি অর্ডার দিলাম হচ্ছে ফ্রায়েড রাইস, চিকেন কষা, চিলি চিকেন আর বিরিয়ানি। চলে এসেছে আমাদের অর্ডার। তো ভিডিওটা তোমরা অবশ্যই দেখতে থাকো লাস্ট পর্যন্ত।
তোদের এবার চিকেন বিরিয়ানি আছে সব।
কে খাওয়াচ্ছে আমাদের এটা? এটা হচ্ছে চিকেন কষা, চিলি চিকেন, আর এদিকে আছে ভেজ ফ্রাইড রাইস। ট্রিট দিচ্ছে কে?
ওটা পান্তা,
ট্রিট দিচ্ছে কে?
এটা পান্তা ভাত।
ওদের দেখা
ভাই টাকা ট্রিট দিচ্ছে আমাদেরকে, thank you.
ও তাই বললো তো, আমরা দুজনে বিরিয়ানি খেলাম।
না না তুই নে এটা। আরে
না, অল্টারনেট করে খাওয়া যাবে, অল্টারনেট করে খাওয়া যাবে।
আরে বাবা তুই একটু
আমি বলতে পারছি না, আমি চিল্লাতে পারবো না।
আরে আমার
আমার ডিমটা দেয়নি না,
কেমন হয়েছে এই সংযুক্তা? কেমন ভালো?
তো খাওয়া দাওয়া তো শুরু হয়ে গেছে, আর আমার প্লেটটা দেখতে পাচ্ছ, আমি সব কিছু অল্প অল্প করে নিয়েছি টেস্ট করার জন্য। ফার্স্টে ফ্রায়েড রাইস আর চিলি চিকেনটা নিয়েছিলাম, আমার তো বেশ ভালোই লেগেছে। কিন্তু তারপরে আমি বিরিয়ানি টেস্ট করেছিলাম, বিরিয়ানি আর চিকেন কষা, আমার এটা একটু বেশিই ভালো লেগেছে। তো আমরা লাঞ্চ করছিলাম একদম চারটে, আর অনেকটাই বেলা হয়ে গেছিলো, কারণ শীতের বেলা বুঝতেই পারছো। এদিকে এখনও কেক আছে, সেলিব্রেট করতে হবে, তার জন্য খুব তাড়াতাড়ি খেয়ে নিয়েছিলাম, আর বেশি ভিডিও ক্লিপিংস আমি নেইনি। তারপরে তো খাওয়া দাওয়া আমাদের শেষ, আর সবাই বেরিয়ে পড়েছে, আর আমি সবার লাস্টে ছিলাম। তো একটু ভিডিওটা অন করে আমি নিজেকে দেখে নিচ্ছিলাম যে সব ঠিকঠাক আছে কিনা। সেই দিনকার আউটফিট ছিল এটা। তো বাইরে বেরিয়ে দেখি একদম সন্ধে হয়ে গেছে, যেটাই ভাবছিলাম তো সেটাই হয়েছে, আর তার জন্য আরও তাড়াহুড়ো লেগে গেছে। আর এই দিনকে পুরো দেরি হয়ে গেছিলো আমার জন্য, আমি একটু তাড়াতাড়ি বেরোতে পারলে হয়তো আর একটু তাড়াতাড়ি হতো। যাই হোক, কোনো ব্যাপার না, চলে এসেছিলাম হচ্ছে রবীন্দ্র ভবনের এই পার্কটাতে।
Birthday treat, sorry birthday treat দিয়েছিস আর কি। এটা আগের বছরের তো সংযুক্তা, আগের বছর গিফটটা ঝপঝপ করে।
গিফটটা দে ওর হাতে সবাই, আমি ভিডিও করবি দে।
বোনের মুখটা নে, ওর মুখ না নিলে পরে কাঁদবে, যাই ভিডিওটা দেবেই না।
আমার মুখটা নে, আমি দেই না। হ্যাঁ আমার মুখটা খোল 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 খোল।
এখন যাবে।
কেমন হয়েছে?
Thank you সবাইকে, খুব ভালো হয়েছে।
Welcome welcome.
কবে বার করেছে ওটা? দেখি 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 ওটা দেখি, ওর এক্সপায়ারি ডেট চলে গেছে।
হ্যাঁ, ওরা এই যদি দৌড়াতিস, বন্ধুরা বলছিস বলে যাচ্ছিস।
এটা আগের বছরের গিফট, আগের বছরে খাওয়া, আজকে খাওয়ালি। ধরো এনে কেক বার কর, ঝপ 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 ঝপ,
দেখ আবির থেকে একটা পরীক্ষা দিয়ে বাড়ি গেছে আমাদের সঙ্গে, মা পরীক্ষাতে বাড়িয়ে দাও
খোলো খোলো, হ্যাপি বার্থডে ধর, এনে চাকু।
একটা একটা কাণ্ড ওরা ফোন করে বলতে পারল আমি তোমার জন্য, আমি তাহলে আর হাত দেবো না।
এ ভালো করে ছবি দাঁড়া, ভালো করে ছবি তো।
সুন্দর লাগছে কেকটা।
সুন্দর লাগছে, দারুণ লাগছে।
এটা আমার চয়েস, ওটাও।
Thank you, thanks.
এ তাহলে তুই আমাদের গুলো আনবি।
না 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 না, ও দারুণ লাগছে সত্যি, চয়েসটা সেরা।
হ্যাঁ যে
চল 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 ভিডিও আমাকে নে ভাই, ওকে না।
ও আচ্ছা, তার আগে মোবাইলের গাড়ি
এই এরম এরম নিচ থেকে কর,
দাদা ভালো ভালো ঠিক করে মাথাটা কেটে নিতে হবে।
এই আমি বসতে পারবো না, আমি বসতে পারবো না।
ভিডিও হচ্ছে
হ্যাঁ পাশে নে, পাশে তোর ফোন বার কর,
লাগাইনি ও। না তোর ফোন আমি বলছি এই ফোন আর মানাচ্ছে না।
এই বাড়ি গাবাটা কেক কাটবে না, বাড়ি গিয়ে তো আজকে জন্মদিন না
তাহলে তো
বন্ধ বার কর।
আমি ভুলে গেছিলাম যে আজকে
কি দিচ্ছিস তুই? আরে বড় পিস বার কর, কেটে তো যা।
দাঁড়া, সবার মুখে দেবো।
এই না না ঠিক আছে, তুই অল্প অল্প করেই বলতো, সবার মুখে দেবে ও।
বোনো এইটা এইটা খারাপ হয়ে গেল, এইটা খারাপ হয়ে গেল, এইটা খারাপ হয়ে গেল বলো।
লম্বাই কর, লম্বাই কর।
কোনটা?
এই ফার্স্ট কেকটা কার খাওয়ার অধিকার?
আমি খাইনি তো,
ও খাই না, খাই না, যা যা
ওই খাবে এবার,
আমি খাইনি তো।
যা।
ওই খাবে ও। তাও সেকেন্ড দিয়ে গেল। ধ্যাৎ ধ্যাৎ বোনো, এগুলো ঠিক না বল, পকেটে দেখলে করলি কেন তুই? ইচ্ছা
ঠিক আছে ঠিক আছে,
এই ওকে আছে তুই
তুই খাইছিস?
দেওয়াই তো বাড়ি ভালো টেস্ট আমার আমার টেস্ট ভালো।
তুই খাইছিস?
এই চ চ চ,
ও তো রবি খাবে চ।
কোথায়?
চ চ।
চল আজকের মতো টাটা, অনেকদিন পর।
আমার বউ আমার বউ বলেছে গাড়ির পিছনে কোনো মেয়ে তুলবা না।
আমি কি বলছি, অনেক যখন শোন না, আমি বলছি সেলফি যখন তুলেছি অনেকদিন পর,
তোর বউ এখনো হয়নি। হ্যাঁ
আমার বউ বলেছে গাড়ির পিছনে একদম কারো তুলবা না কোনো মেয়ে।
তো ঠিক আছে, thank you আজকের জন্য। আবার সামনের বছর আবার খাওয়াবে পঁচিশ সালে সংযুক্তা।
হ্যাঁ।
এটা হচ্ছে তেইশ সালের ট্রিপ।
পার্ক থেকে তো বেরিয়ে পড়লাম এখন যে যার বাড়ি ফেরার উদ্দেশ্যে। আর আজকের দিনটা খুব ভালো কেটেছে বন্ধুদের সাথে, অনেক দিন পর আমরা সবাই একসাথে হয়েছিলাম, তারই কিছু কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থেকো, বাই।